উদ্বোধনের আগে ভিতরে ঢোকা যাবে না, তাই এখান থেকেই যতটা একদম চৈতন্য দুয়ারের সামনে, আর ঠিক তার উল্টো দিকেই এই হচ্ছে দারুণ। আর এই হচ্ছে মন্দির। আর এইখানে নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা বুঝতেই পারছেন এই মুহূর্তে আমি কোথায় দাঁড়িয়ে আছি। আমার ঠিক পেছনেই রয়েছে রবীন্দ্র সেতু, অর্থাৎ হাওড়ার ব্রিজ। তো যেটা বলবার সেটা হচ্ছে আজকে আমি হচ্ছে দীঘা যাচ্ছি। এবার কিভাবে যাচ্ছি সেটা হচ্ছে লোকাল ট্রেনে। হ্যাঁ, আপনারা হয়তো কেউ কেউ ভাবছেন এখান থেকে যাব হয় পাঁশকুড়া, তারপর পাঁশকুড়া থেকে দীঘা, অথবা এখান থেকে যাব সাঁতরাগাছি, সাঁতরাগাছি থেকে আবার দীঘা। না, এবারে কিন্তু তা নয়। এবারে এই প্রথম হাওড়া স্টেশন থেকে সরাসরি লোকাল ট্রেনে একদম দীঘা। মানে এর আগে কিন্তু কোনোদিনও লোকাল ট্রেন হাওড়া থেকে সরাসরি দীঘা পর্যন্ত কোনো ট্রেন যায়নি, এবারে কিন্তু ফার্স্ট। আর এই দীঘার এবারে প্রথম যাচ্ছে হাওড়া থেকে একদম দীঘা। আপনারা জানেন যে আগামী তিরিশে এপ্রিল দীঘায় জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হতে চলেছে, যার শুভ উদ্বোধন ওই দিন হবে, অক্ষয় তৃতীয়ার দিন। আর সেই জগন্নাথ মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র কেন্দ্র করে কিন্তু আজকে একটি বিশেষ ট্রেন চালু হচ্ছে। এই প্রথম হচ্ছে হাওড়া থেকে একদম সরাসরি লোকাল ট্রেনে চলে যাব দীঘা। মানে এর আগে কিন্তু কোনোদিনও আমরা হাওড়া থেকে লোকাল ট্রেনে উঠেছি, কিন্তু সরাসরি আমরা দীঘা যেতে পারিনি, তার কারণ কোনো ট্রেন ছিল না। এই হচ্ছে ফার্স্ট। আর আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ চার দু হাজার পঁচিশ, আজ থেকেই শুরু হলো। বলা যায় যে হাওড়া স্টেশনে, মানে হাওড়ায় একটা ঐতিহাসিক ট্রেন আমরা পাচ্ছি হাওড়া থেকে, যেটা হচ্ছে একদম সরাসরি আমরা চলে যাব দীঘা। তবে যতটুকু আমি জানি হাওড়া থেকে দীঘা পর্যন্ত ভাড়া হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। তো এখন গিয়ে আমি কাউন্টার থেকে টিকিট কাটবো হাওড়া যাওয়ার, সরি দীঘা যাওয়ার। আর কত নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিচ্ছে তার বিস্তারিত বিবরণ আপনাদের দেব। Zero eight double one three Howrah Digha E M U special একটা বেজে দশ মিনিটে চোদ্দো নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। ঠিক একটা বেজে দশ মিনিটে ছাড়বে চোদ্দো নম্বর প্ল্যাটফর্ম থেকে। দশ, এই হচ্ছে আমাদের ট্রেন কিন্তু আসছে হাওড়া দীঘা। এই প্রথম এক ঐতিহাসিক মুহূর্ত বলা যায় যে হাওড়া থেকে দীঘা সরাসরি ট্রেন হচ্ছে এই ফার্স্ট। প্রচুর মানুষ কিন্তু এখনও অনেকে জানে না, আবার অনেকে জানে। মোটামুটি দেখতেই পাচ্ছেন সিট পেয়ে যাব, সিট নিয়ে কোনো চিন্তা নেই। ট্রেন আমাদের ছাড়বে ঠিক একটা বেজে দশ মিনিটে। অলরেডি চোদ্দো নম্বর প্ল্যাটফর্মে এসে গেছে, আমি দাঁড়িয়েও রয়েছি। আপনাদের তবু একটু বলে দিই যে এই হাওড়া থেকে দীঘা পর্যন্ত যেতে টোটাল স্টপেজ হচ্ছে প্রায় উনচল্লিশটা, উনচল্লিশটা স্টেশনে দাঁড়াবে। মানে এখান থেকে ছাড়ার পর টিকিয়াপাড়া থেকে শুরু করে সর্বত্র দাঁড়াবে, মানে কোনো স্টেশন বাদ নেই। তো এতগুলো স্টেশন হয়তো বা আপনাদের দেখাতে পারবো না, যতগুলো সম্ভব বা যেগুলো মোটামুটি সম্ভব মানে মেইন মেইন স্টেশন সেগুলো অবশ্যই আপনাদের দেখাবো। তো যাই হোক, এটা একটা ঐতিহাসিক মুহূর্ত বলা যায়। তার কারণ হাওড়া থেকে কিন্তু এর আগে কোনোদিনও একদম সরাসরি দীঘার কোনো ট্রেন ছিল না, এই প্রথম। যার ফলে এক ইতিহাসের সাক্ষী থাকছি হাওড়া থেকে দীঘা। তা যাই হোক, একটা বাজে একটা বেজে দশ মিনিটে ট্রেন ছাড়বে, এখনও টাইম হয়নি। এই চোদ্দো নম্বর প্ল্যাটফর্মে আমাদের দাঁড়িয়ে রয়েছে আমাদের ট্রেন। তবু একটু দেখাই আপনাদের। এই হচ্ছে আমাদের ট্রেন। একটা দশের জায়গায় ঠিক একটা বেজে উনত্রিশ মিনিটে হাওড়া থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল। এবং এটা হচ্ছে ফার্স্ট howrah to digha, এই প্রথম হাওড়া থেকে, হাওড়া স্টেশন থেকে ট্রেন বেরিয়ে যাচ্ছে। এবং আমাদের ফার্স্ট হল্ট হচ্ছে টিকিয়াপাড়া। এই ট্রেনটা প্রত্যেকটা স্টেশনেই থামবে। গীতাঞ্জলি এক্সপ্রেস সবার প্রথমে আমরা চলে এলাম আমাদের ফার্স্ট হল টিকিয়াপাড়া। এই দেখুন লোক কিন্তু নেই, কিন্তু এখনও ট্রেনের খবরটা মানুষ জানে না। আর বুঝতেই পারছেন এই ইএমইউ ট্রেন ছট করে ছেড়ে দেয়, যার জন্য এটা নামাটাও খুব রিস্কি। তার ফলে আমি চেষ্টা করব ট্রেনে দাঁড়িয়েই করার। আর যেহেতু এটা প্রথম, তাই দাঁড়ালাম, নিচে নামলাম। দেখুন হ্যাঁ, ট্রেন দেখুন মোটামুটি কিন্তু ফাঁকাই আছে বলা যায়। আর যেহেতু আজকে প্রথম দিন, এখনও অনেকেরই অজানা যে ট্রেনটা আজ থেকে চালু হলো। সাত কিলোমিটার পার করে আমরা চলে এলাম সাঁতরাগাছি। আর এই দ্বিতীয়বার আমি নামলাম, তো এরপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে একদম মেচেদা। এখন ঘড়িতে বাজে ঠিক একটা বেজে পঞ্চাশ মিনিট। নেওয়া যাবে না। সাকরাইল পার করলাম, তবে আজকে কিন্তু অতটা গরম নেই, মানে ব্যবসা ব্যাপারটা আছে, তবে তার সাথে সাথে প্রবল হাওয়াটা আছে বললে আজকে কিন্তু ওয়েদারটা মানে কী বলবো অতটা কষ্ট হচ্ছে না। এটা হচ্ছে হাওড়া যশবন্তপুর এক্সপ্রেস, যেটাকে মানে অনেকে অ্যাম্বুলেন্স ট্রেন বলে থাকে, কারণ এখানে এই ট্রেনটা কিন্তু প্রচুর পেশেন্ট যায় যারা ভেলোরে, মানে কাটপাট্টি স্টেশনে নামে। চলে এলাম আমরা হচ্ছে বাউরিয়া, এখন বাজে দুটো বাইশ।
প্রচুর প্যাসেঞ্জার কিন্তু উঠছে। কোলাঘাট ব্রিজ পার করছি আমরা। এই আমরা মেচেদা ঢুকছি। আটান্ন কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে মেচেদা। আর এই মেচেদার পর থেকেই কিন্তু আমাদের এই ট্রেনটা কিন্তু আপনাদের বলে দিই, এটা কিন্তু পাঁশকুড়া ঢুকবে না, একদম মেচেদার পর দু তিনটে স্টেশন পর বাঁ দিক দিয়ে ঢুকে যাবে। আস্তে আস্তে। তবে আপনাদের বলি, আমরা যে সকালে যে ট্রেনটায় যাই, মানে সাঁতরাগাছি থেকে যে ট্রেনটাতে যাই, সেটা কিন্তু মেচেদা পর পাঁশকুড়াতে যায়। পাঁশকুড়াতে গিয়ে মানে মেচেদাতেই নাম্বারটা চেঞ্জ হয়, কিন্তু পাঁশকুড়াতে গিয়ে আবার রঘুনাথ বাড়ি হয়ে দীঘার দিকে যায়। এই ট্রেনটার ক্ষেত্রে কিন্তু সেটা হচ্ছে না, যেটা হাওড়া থেকে আজকে ছাড়লো, মানে এই ট্রেনটার কথা বলছি, এটা একদম রঘুনাথ বাড়ি হয়ে সোজা দীঘা চলে যাবে, মানে পাঁশকুড়ায় কিন্তু এই ট্রেনটা ঢুকবে না। তিরিশ টাকার যেটা পাঁশকুড়া থেকে স্পেশাল ট্রেন দিয়েছে জগন্নাথ মন্দিরের জন্য বা সামার ভ্যাকেশনের জন্য, সেই ট্রেনটাও কিন্তু ওই রঘুনাথ বাড়ি হয়ে যায়, পাঁশকুড়া হয়ে আমাদের যেতে হয়। এটাই একটা সুবিধে যে এটা কিন্তু পাঁশকুড়া যেতে হচ্ছে না, যার ফলে আমাদের সময়টা কিন্তু অনেকটাই কম লাগছে। এই দেখুন আমাদের ট্রেনটা কিন্তু বাঁদিকে ঢুকে যাচ্ছে, আর এই লাইনটা চলে গেছে, এই ডান দিকে যে লাইনটা এটা সোজা চলে গেছে পাঁশকুড়ার দিকে। এবার আমরা গিয়ে রঘুনাথ বাড়িতে মিট করব।
এই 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 লাইনটা চলে গেছে পাঁশকুড়ার দিকে, দেখেছেন? বা এই বাঁদিকে ঢুকে গেল, কিরমভাবে কার্ভ দেখা যাচ্ছে ট্রেনটা। ট্রেন কিন্তু ফুল গতিতে চলছে। চলে এলাম আমরা হচ্ছে রঘুনাথ বাড়ি। পাঁশকুড়া থেকে যে ট্রেনটা দীঘার দিকে যায়, ফার্স্ট স্টেশন কিন্তু এই রঘুনাথ বাড়ি। আবার মেচেদা থেকে যেটা সরাসরি দীঘার দিকে যায়, সেক্ষেত্রেও কিন্তু রঘুনাথ বাড়িতেই ফার্স্ট বিট করে। এই হচ্ছে রঘুনাথ বাড়ি। মোটামুটি স্টেশন ফাঁকাই বলা যায়, তার কারণ হচ্ছে এই ট্রেনটা তো আজকে প্রথম, অনেক মানুষই জানে না। চলে এলাম হচ্ছে আমরা তমলুক। তবে প্যাসেঞ্জার কিন্তু সেরকম উঠছে না, তার কারণ হচ্ছে ওই একই কারণ, নতুন করে বলার কিছু নেই। প্রথম দিন তো আজকে, অনেকেই জানে না, স্বাভাবিকভাবেই একটু প্যাসেঞ্জারটা কমই রয়েছে। আর এই তমলুক কিন্তু একসময় নাম ছিল তাম্রলিপ্ত, ছেড়েও দিল তমলুক থেকে। চলে এলাম হচ্ছে আমরা নন্দকুমার।
এখন বাজে চারটে চার। ট্রেন আশা করছি ছটার মধ্যে ঢুকে যাবে, যেহেতু ট্রেন লেটে ছেড়েছে। অ্যাকচুয়াল রাইট টাইম হচ্ছে পাঁচটা পঁয়ত্রিশ। এবার আমরা কাঁথি ঢুকছি। একশো বাহান্ন কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে কাঁথি। আমাদের ট্রেন ঢুকে ঢুকলো আর কি। এখন বাজে ঠিক চারটে বেজে উনপঞ্চাশ মিনিট। আশা করছি ছটার মধ্যে আমরা দীঘা হয়তো ঢুকে যাব। আর এই হচ্ছে কাঁথি স্টেশন, দেখতেই পাচ্ছেন। ট্রেন কিন্তু ওভারঅল ফাঁকাই বলা যায়। প্যাসেঞ্জার নামলো, কিছু প্যাসেঞ্জার নামলো অবশ্য। সিগন্যাল। আর এই দেখুন ট্রেনের মোটামুটি ফাঁকা পুরো। নর্মালি কিন্তু ফাঁকা থাকে না, আজকে যেহেতু প্রথম দিন যার ফলে ফাঁকাই রয়েছে। আর এই কাঁথি থেকে ছেড়ে গেল। যাই বলুন, ওয়েদার কিন্তু দারুণ, বেশ মনোরম ওয়েদার, অতটা গরম নেই। এখন দীঘায় গিয়ে দেখি যে ওখানে কীরকম ওয়েদার রয়েছে। তবে ট্রেনে যাচ্ছি, হাওয়া লাগছে, হয়তো ভালো লাগছে, দেখা যাক। চলে এলাম হচ্ছে আমরা রামনগর স্টেশন। এখান থেকে যারা মন্দারমণি যাবেন তারা কিন্তু এখান থেকে যেতে পারেন, এখান থেকে কিন্তু মন্দারমণি কাছে হবে, কারণ অনেকেই আছেন যারা মন্দারমণি যায় তারা কিন্তু এই রামনগরেই নামে। যদিও আমি কোনোদিনও যাইনি, তবে অনেকেই দেখেছি যে এখানে নেমে যায়।
এসে পৌঁছালাম রামনগর স্টেশন। আর এই রামনগর স্টেশন থেকে মন্দারমণি যেতে গেলে কিন্তু সুবিধা হয়, যারা যারা প্ল্যান করছো মন্দারমণি যাবে।
আর এই পাশেই হচ্ছে দীঘা স্পেশাল ট্রেনটা বেরিয়ে যাচ্ছে। এটা হচ্ছে সরি এই হচ্ছে পাহাড়িয়া এক্সপ্রেস। এটা নিউ জলপাইগুড়ি যাবে এখন, হাওড়া হয়ে নিউ জলপাইগুড়ি যাবে পাহাড়িয়া এক্সপ্রেস। তো ফাইনালি আমরা দীঘা ঢুকে গেলাম বলা যায়। দেখুন নতুন বোর্ড লাগিয়েছে, এখনও নামগুলো লেখা হয়নি। স্টেশন পুরো চেঞ্জ, এগুলো সব মানে এই প্ল্যাটফর্মে ছাদ ছিল না আর কি, এই চাল ছিল না, এখন সব পুরো লাগানো কমপ্লিট। দারুণ দারুণ, একদম পরিবর্তন দীঘা স্টেশন, আমূল পরিবর্তন। দীঘায় পৌঁছানোর কথা ছিল পাঁচটা বেজে পঁয়ত্রিশ, আর এখন বাজে দেখুন এখানে টাইম দেখা যাচ্ছে পাঁচটা বেজে তিরিশ, মানে নির্ধারিত সময়ের থেকে পাঁচ মিনিট আগে ঢুকে গেল। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম হচ্ছে দীঘা, একদম নির্ধারিত সময়ের থেকে প্রায় পাঁচ মিনিট আগে কিন্তু আমাদের ট্রেন ঢুকলো। আর দেখুন প্যাসেঞ্জার কিন্তু প্রচুর নামছে, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। মোটামুটি যারা আর কি আজকে আসলে প্রথম দিন, যার জন্য একটু কম, আশা করছি আগামী দিনে প্রচুর মানুষ জানতে পারবে। হ্যাঁ, কারণ হচ্ছে দীঘার এই ট্রেনের ব্লগ করতে এসছে সব ছোটো ছোটো ভাইরা সব একসাথে, আপনারা তো একে চেনেনই, জানেন, একসাথে করি। আর এই হচ্ছে নীল ভার্সেস নীল, আর এই হচ্ছে কি সৌম্য সৌম্যদীপ।
সৌম্যদীপ।
যাই হোক, খুব ভীষণ ভালো লাগছে যে আজকে একদম বলা যায় যে হাওড়া থেকে যে ট্রেন, লোকাল ট্রেন আজই প্রথম, মানে সে, এবং প্রথম দিনই আমরা এই ট্রেনে উঠলাম। এটা একটা ইতিহাস মনে থাকবে যে হাওড়া থেকে প্রথম লোকাল ট্রেন দীঘা যাওয়ার ট্রেনে আমরা প্রথম দিনই উঠেছিলাম।
যাই হোক, ঘড়িতে বাজে এখন পাঁচটা বেজে তেত্রিশ মিনিট। হ্যাঁ, তো এবার বাইরে আমরা যাব, গিয়ে জগন্নাথ মন্দিরের কতটা কি এগোলো, আর কটা দিন মাত্র বাকি। জানেন আপনারা যে আগামী তিরিশে এপ্রিল জগন্নাথ দেবের মন্দির শুভ উদ্বোধন হতে চলেছে অক্ষয় তৃতীয়ার দিন। আর এখান থেকেও জগন্নাথ মন্দির দেখা যাচ্ছে, সেটাও আপনাদের একটু দেখাবো। এই দেখুন, এই যে জগন্নাথ মন্দির দেখা যাচ্ছে, একদম স্টেশন থেকেই দেখা যাচ্ছে। আগামী দিনে যারা আসবেন তারা স্টেশন থেকে এক ঝলক দেখে নিতে পারবেন বাইরেটা, মন্দিরের বাইরেটা। তিরিশ তারিখ উদ্বোধনের পর আপনারা পুরোটাই ঠিকঠাকভাবে দেখতে পাবেন। তা যাই হোক, এবার বাইরের দিকে আমরা যাব। এই হচ্ছে স্টেশন থেকে বেরোলাম, বেরিয়ে এই রেল কোচ রেস্টুরেন্টে এর আগে আপনাদের দেখিয়েছিলাম, এবারে আর দেখাবো না। এই হচ্ছে দীঘা স্টেশন, বেরিয়েই এই সামনেই হচ্ছে digha jagannath mandir, আর এই হচ্ছে রেল কোচ রেস্টুরেন্ট। এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম পাঁশকুড়ার ভিডিওতে, যার ফলে এবারে আর দেখাবো না। হ্যাঁ, আর এই রাস্তা মেইন, এখানেই হচ্ছে আগামী তিরিশ তারিখ উদ্বোধন হবে, তার জন্য দেখুন সাজো সাজো রব একদম। তো ফাইনালি চলে এলাম কিন্তু জগন্নাথ দেবের মন্দির, যেটা এখনও উদ্বোধন হয়নি, তবু একদম মোটামুটি সামনে থেকে যতটা সম্ভব হয় আপনাদের দেখাচ্ছি। এইটা হচ্ছে ঠিক একদম পুরীর আদলে তৈরি এই হচ্ছে মন্দির। এই দেখুন পুরীর মন্দিরের মতন একদম চূড়ায় কিন্তু এই ধ্বজা লাগানোর ব্যবস্থা হচ্ছে। ওখানে দুজন লোক রয়েছে যারা উপরে ওঠে। হ্যাঁ, আর এই এটা কিন্তু পেছন দিকটা, দুজন মানুষ কিন্তু উপরে রয়েছে, আমি দেখাতে পাচ্ছি না এখান থেকে। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, অসাধারণ কিন্তু লাগছে, এটা জাস্ট দেখবার মতন। আর এইখানে একটা ওয়াচ টাওয়ার রয়েছে। উফ, চেষ্টা করছি সামনে যাওয়ার, কিন্তু এখনো যেহেতু উদ্বোধন হয়নি ভেতরে তো ঢোকা যাবে না, উদ্বোধনের আগে ভেতরে ঢোকা যাবে না, তাই এখান থেকেই যতটা সম্ভব হয় দেখাবার চেষ্টা করছি। দুর্ধর্ষ।
অসাধারণ। এই দেখুন সুসজ্জিত লাইট দিয়ে পুরো রাস্তাটাকে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, দারুণ। আর এই হচ্ছে মন্দির, আর এইখানে হচ্ছে গেট, একবার মতো। আর মাত্র কটা দিন, মানে অসাধারণ, মানে সুসজ্জিত লাইট, যা ভাবা যায় না, এত সুন্দর লাগছে। এবারে আমরা যাব সামনের দিকে, আর যাব কি করে সেটাই হচ্ছে বিষয়। দেখুন মন্দিরের ঠিক মন্দিরের ঠিক উল্টো দিকে একটা সুন্দর পার্ক বানানো হয়েছে, দেখুন। ও বাঁদিকে বসার জায়গা রয়েছে, হ্যাঁ জাস্ট ভাবা যায় না, দারুণ, একদম টোটালি অন্যরকম পরিবেশ কিন্তু। চলে এসছি একদম চৈতন্য দুয়ারের সামনে, আর ঠিক তার উল্টো দিকেই এই হচ্ছে আমাদের পার্ক, যেটা আপনাদের দেখালাম, অসাধারণ। আর এই বাঁ দিকটা, এই দিকটা ঠিক মন্দিরের ঠিক উল্টো দিকে, এদিকটা চলে গেছে একদম বিচের দিকে। আর এই সামনেটা দেখুন কি সুন্দর, এই জগন্নাথ বলরাম সুভদ্রা এপাশেও রয়েছে, আর এই দিক দিয়ে চলে গেছে পুরো একদম সমুদ্রের দিকে। দারুণ দারুণ, দেখবার মতো। যাই হোক, এখনও অনেক কিছু কাজ বাকি আছে, আরও যদিও দুদিন সময় আছে, মোটামুটি উদ্বোধন হয়তো হয়েই যাবে তিরিশ তারিখ, অবশ্যই হবে। অলরেডি যজ্ঞ কিন্তু শুরু হয়ে গেছে। তো আজকে একটা ঐতিহাসিক দিন, হাওড়া থেকে একদম সরাসরি লোকাল ট্রেনে চলে এলাম হচ্ছে দীঘা। এবং দীঘা মন্দিরটার যেহেতু উদ্বোধন তিরিশ তারিখ, তার কিছুটা প্রস্তুতি আপনাদের দেখাতে পারলাম বলে মনে হয়। তো যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী তিরিশ তারিখ আপনাদের সঙ্গে আবার দেখা হবে এই দীঘায়।